আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকায় বড় এক মহাসমাবেশ করতে যাচ্ছে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক মহাসমাবেশ। এটা ঐতিহাসিক একটি মহাসমাবেশ হতে যাচ্ছে। আগামী দিন উনিশ জুলাই দু হাজার পঁচিশ এই মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই মহাসমাবেশ উপলক্ষে বহু আয়োজন, বাংলাদেশ জামাত ইসলামের লোকজন গণসংযোগ করে আসছে প্রতিদিন, বিভিন্ন জায়গায় পোস্টার, ফেস্টুন, মানুষকে কল করে, ফোনে কল করে দাওয়াত দেওয়া, সরাসরি গিয়ে দাওয়াত দেওয়া, ব্যাপক উৎসব মুখর পরিস্থিতি চলছে। সারা দেশ থেকে লক্ষ লক্ষ লোক আসবে, হয়তো এমনও ঘটে ঘটতে পারে প্রায় কোটির কাছাকাছি লোক এই সমাবেশের কাছে থেকে দূরে থেকে যোগদান করতে পারে, লাইভ হবে, আরও কোটি কোটি মানুষ এটা এই সমাবেশ দেখতে পারে। বহু বড় আশা নিয়ে আছে এই সংগঠন, বড় এক সমাবেশ হতে যাচ্ছে। পাঁচ আগস্টের পরে আপনারা জানেন নয়াপল্টনে বিএনপি খুব দ্রুত সময় একটা জনসমাবেশ করেছিল, জামাত ইসলাম সেটা করেনি। জামাত ইসলামের অনেক লোকজন বলেছিল একটা সমাবেশ কেন করছে না। তো সেই সমাবেশ, সেই কাঙ্ক্ষিত সমাবেশ, সে স্বপ্নের সমাবেশ এখন করতে যাচ্ছে। আর পাঁচ আগস্টের পর এ পর্যন্ত এক বছরে তারা বহু সেমিনার করেছে, মিটিং করেছে, বড় বড় হল ভাড়া রেখে, অডিটোরিয়াম ভাড়া রেখে, যেরকম বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র বহুবার তারা ভাড়া রেখে বহু অনুষ্ঠান করেছে এবং হাজার হাজার হল ভাড়া রেখে সারা বাংলাদেশে তাদের কর্মীদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছে। আর সমাবেশ টুকটাক করেছে বিভিন্ন জায়গায়, বড় সমাবেশ এটা হতে যাচ্ছে। তো এই সমাবেশ একটা রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, যে কোনো রাজনৈতিক দলের, যে কোনো সংগঠনের, যারা শৃঙ্খলা মানে, যারা বৈধ রাজনৈতিক দল, তাদের জন্য এটা সাংবিধানিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, যেটা বলেন আপনি, এই অধিকার তারা পেতে পারে, রাজনৈতিক অধিকার। তো তো এই সভাকে কেন্দ্র করে যারা জামাত ইসলামের জামাত ইসলামকে সহ্য করতে পারে না, তারা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে যাচ্ছে, তিরস্কার করে যাচ্ছে, কটাক্ষ করা যায় কটাক্ষ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চারটি ট্রেন সম্পূর্ণ ভাড়া নিয়েছে।
মানুষ তার কর্মীদেরকে, সমর্থকদেরকে, সুধীদেরকে আসার জন্য এখানে। তো এটা নিয়ে কয়েকজন সাংবাদিক যারা এবং বিএনপি পন্থী কয়েকজন বুদ্ধিজীবী মারাত্মক কটাক্ষ করে লিখছেন। অথচ আমরা বিগত সময় দেখছি বিএনপি, আওয়ামী লীগ অনেকেই বিনা টাকায় রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে ট্রেন রাজনৈতিক তাদের সভায় ব্যবহার করেছে ভাড়া ছাড়া। আর এখানে জামাত ইসলাম সম্পূর্ণ নীতি মেনে ভাড়া দিয়ে ট্রেন ঠিক করেছে জনসমাবেশে লক্ষ লক্ষ মানুষ আসার জন্য। চারটি ট্রেনে ট্রেনে যত লোক ধরে সেটার জন্য ভাড়া করেছে। আর অন্যান্য তো বাস, গাড়ি হাজার হাজার ভাড়া করেছি আসবে। এবং বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা জ অধ্যাপক জয়নুল আবেদিন ফারুক, তার বাড়ি সম্ভবত ফেনীর দিকে হবে। জানেন যে আলোচিত জয়নুল আবেদিন ফারুক, তাকে একসময় এডিসি, পুলিশের এডিসি হারুন হারুন কিশোরগঞ্জ বাড়ি, অত্যন্ত বিতর্কিত পুলিশ কর্মকর্তা ছিল, আওয়ামী লীগ ক্যাডার, সন্ত্রাস, এখন পলাতক। তো সে এডিসি থাকা অবস্থায় তাকে সংসদ ভবন এলাকায় রাস্তায় কিভাবে পিটিয়েছিল, মারাত্মকভাবে পিটিয়েছিল, অপমান অপদস্থ করেছিল, রাস্তায় একদম খালি শরীর খালি করে ফেলেছিল, পিটিয়েছিল জঘন্যভাবে। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ এটা দেখেছে, এখনও ভিডিও আছে, তখন টেলিভিশনে এটা দেখেছে। তো অধ্যাপক জয়নুল আবেদিন ফারুক একজন বয়স্ক ব্যক্তি, প্রবীণ ব্যক্তি, তিনি কয়েকবার এমপি ছিলেন, হুইপ ছিলেন, সংসদের চিফ হুইপ। তো এই ধরনের একজন সম্মানিত ব্যক্তিকে পুলিশ পিটিয়েছিল, জামাত ইসলামও নিন্দা জানিয়েছিল। আজকে সেই লোক জামাত ইসলামের সোহরাওয়ার্দীর মহাসম্মেলন নিয়েও কটাক্ষ করছে, ইসলামীরা ধর্মের নামে সেখানে ঐক্যবদ্ধ হচ্ছে, বিভিন্ন কথা সে বলছে। তো এভাবে কটাক্ষ করে যাচ্ছে, আর ইসলামিস্টরাও তাদের মতো করে এগিয়ে যাচ্ছে। তো জয়নুল আবেদিন ফারুক সহ বহু আওয়ামী লীগ বিএনপির নেতারা আছেন যাদের অনেকের ক্যারেক্টার ঠিক নাই। আমরা তো অনেক গোপন খবর জানি, শুনি, সব কিছু তো মিডিয়ায় আসে না। অনেক বয়স্ক নেতারা আছেন আওয়ামী লীগ বিএনপি, যারা বোতল, নারী দুটো নিয়ে ব্যস্ত থাকেন, বিভিন্ন কল গার্ল তারা ব্যবহার করেন টাকার মাধ্যমে, ব্যভিচারে লিপ্ত। তারা বয়স হয়ে গেলেও অল্প বয়সী নারীদেরকে তারা ব্যবহার করছেন, ব্যভিচারে লিপ্ত হচ্ছেন তাদের সাথে। তাদের ক্যারেক্টার, চরিত্র ঠিক নেই। তারা রাজনীতিবিদ হিসেবে পরিচিত, এমপি হন, মন্ত্রী হন, উপদেষ্টা হন, হুইপ হন। এ ধরনের বাজে ক্যারেক্টারের লোকরা তো এভাবে কটাক্ষ করবেনই ইসলামিস্টদেরকে, সেটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম।